জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে আর তোমাদের ভালোবাসা দিয়ে আজ জীবন্ত বাক্য শুরু করছি। প্রিয় ভাই বোন, আজকের আমি বাক্য বলবো, চাও, খোঁজো, দুয়ারে আঘাত করো, তোমরা অবশ্যই অবশ্যই পাবে। তাহলে তোমরা চাও, তুমি পাবেই পাবে, তুমি পাবেই। চাওয়ার মতো যদি চাও, ডাকার মতো যদি ঈশ্বরকে ডাকো, তিনি সাড়া দেবেন। তিনি তোমাদের দেওয়ার জন্যই তার পুত্রকে বলি দিয়েছে, জগতে পাঠিয়েছে এবং বলি দিয়েছে। তোমাদের অবশ্যই দেবে, কেন দেবে না? তোমাদের যদি না দয়া আশীর্বাদ দেয়, ঈশ্বর নিয়ে কি করবে তার দয়া আশীর্বাদ? তোমাদের দেওয়ার জন্যই ঈশ্বরের দয়া আশীর্বাদ। তাই তোমরা কষ্ট পেও না, কেঁদো না, চিন্তা করো না, ভেবো না, ঈশ্বরকে ডাকো। ওই যে দয়াময় ঈশ্বর তোমাদের দেবে ভাই বোন। তোমাদের যা মানে প্রয়োজন ঈশ্বরকে বলো, তিনি তোমাদের অপেক্ষায় রয়েছে, তোমরা কখন ঈশ্বরের কাছে চাইবে আর তিনি তোমাদের দেবে। তাই তোমরা দুয়ারে আঘাত করো, দুয়ার খুলে দেওয়া হবে। মানে তুমি বারবার যিশুকে ধাক্কা দাও, যিশুর কাছে চাও, বারবার তোমাদের ডাকতে হবে। যিশুকে দেয় না, আবার ডাকো, দিচ্ছে না, আবার ডাকো, আজকে পাচ্ছ না কাল পাবে, কাল পাচ্ছ না তার পরের দিন পাবে। অবশ্যই অবশ্যই তুমি প্রার্থনা করো, খোঁজো, সন্ধান করো, মানে প্রার্থনা করো। তুমি সবসময় প্রার্থনা করো, যিশুকে ডাকো, ডাকলে তিনি তোমাদের সাড়া দেবেই, তোমাদের ডাকে তিনি সাড়া দেবেন। তুমি কি একজন মানে পিতা, যদি তোমার ছেলে তোমার কাছে রুটি চায়, তুমি কি তাকে পাথর দেবে? প্রিয় ভাই বোন, নিশ্চয়ই তোমাদের সন্তানেরা যদি কোনো কিছু চায় আবদার করে ভালোবেসে, তাহলে তোমাদেরকে সেই আবদার তাদের না মিটিয়ে কি তুমি শান্তি পাও? যে কোনো মুহূর্তে তুমি তার দাও, আজ না দেয় কাল, কাল না হয় পরশু দিন। অবশ্যই তোমরা চেষ্টা করো তোমাদের সন্তানদেরকে দেওয়ার জন্য। সেই রকম তিনি বিশ্বপিতা, বিশ্ব ব্রহ্মাণ্ডের পিতা। আমাদের ক্ষমতা নেই, যেটুকু ক্ষমতা সেটুকু দিই। প্রিয় ভাই বোন, ঈশ্বরের যে অনেক ক্ষমতা, বিশ্ব পৃথিবীর বিশ্ব ব্রহ্মাণ্ডের পিতা তিনি, তিনি কেন দেবেন না? নিশ্চয়ই ভালো জিনিস দেবে। এবারে তোমরা প্রার্থনা করছো, অপেক্ষা করে ধৈর্য ধরে থাকো, ভালো জিনিস তোমাদের দেবে। কারণ তিনি যেটা ঈশ্বর যেটা দেন, তিনি সেটা মঙ্গলের জন্যই তিনি দেন। তাহলে তিনি তোমাদের দেবেন।
যদি তোমাদের ছেলেরা তোমাদের কাছে রুটি চায়, তাহলে কি তুমি তাকে পাথর দেবে? কিংবা যদি সে মাছ চায়, তাহলে তুমি তাকে কি সাপ দেবে? নিশ্চয়ই না। তাহলে একজন অসৎ পিতাও তার সন্তানদের জন্য চিন্তা করে, ভাবে ভালো জিনিসটা দেওয়ার জন্য। তাহলে স্বর্গের পিতা, সৎ পিতা, জীবন্ত পিতা, ঈশ্বর পিতা, তিনি নিশ্চয়ই তোমাদের দেবে। প্রিয় ভাই বোন, তোমাদের অবশ্যই দেবে। তিনি পিতা, বিশ্ব ব্রহ্মাণ্ডের পিতা, তিনি খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রেখেছেন, আর তোমাদের দেবে না? প্রিয় ভাই বোন, তোমাদের অবশ্যই দেবে। তুমি অন্যের কাছে যে ব্যবহার আশা করো, অন্যের প্রতিও সেই ব্যবহারই করো। আর মোশির বিধান শাস্ত্র আর নবীরা আমাদের এই শিক্ষাই দিয়েছেন। প্রিয় ভাই বোন, তোমরা যদি ঈশ্বরের কাছে এ বলছে ব্যবহার, তোমরা যেমন ব্যবহার করবে তেমন পাবে। ঈশ্বরকে তোমরা যেমনভাবে ডাকবে, ঈশ্বর তেমনভাবেই কিন্তু তোমাদের দেবে। তোমরা যদি ঈশ্বরের কাছে ছোট পাত্র নিয়ে আসো, তাহলে ছোট দয়া পাবে। যদি বড় পাত্র নিয়ে আসো, বড় দয়া পাবে। মানে তোমরা যদি সেরকম যে কেমন ডাকছো, যেমন ডাকবে তেমনই দয়া পাবে। আর যদি তোমরা চাও আমি অনেক দয়া পাবো, তাহলে অনেক প্রার্থনা করো, মন প্রাণ হৃদয় খুলে কেঁদে কেঁদে প্রার্থনা করো। আর যদি না বলো নিয়ম মতো চাই, তাহলে নিয়ম মতো হ্যালো প্রভু টাটা বাই বাই, তো সেইরকম হ্যালো প্রভু টাটা বাই বাই দেবে। প্রিয় ভাই বোন, তোমরা যেমন ডাকবে তেমন তোমরা অবশ্যই অবশ্যই পাবে। কেমন? তোমরা ভালো থেকো, সুস্থ থেকো যিশুর নামে। তোমাদের কাছে একটু প্রার্থনা দিই, তোমরা ভালো থেকো। জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। প্রভু, আমাদের সবাই পাপী, আমাদের সকল পাপ ক্ষমা করে দাও প্রভু। আর যার যা সমস্যা, প্রত্যেকের সমস্যা থেকে মুক্ত করে দাও। যার যার চিন্তা ভাবনা দূর করে দাও। যে কারোর মধ্যে যদি শয়তানের কোনো মন্দ শক্তি থাকে, দূর করে দাও। আমাদের প্রত্যেককে প্রভু পাপ থেকে মুক্ত করো। শয়তান, শত্রু, দুষ্ট আত্মা, দুষ্ট মানুষ, দুষ্ট শক্তির হাত থেকে, মন্দ শক্তির হাত থেকে আমাদের রক্ষা করো প্রভু। আর প্রত্যেকের যার যার রোগ আছে, সমস্যা, সংকট, বিপদ আছে, সকল দিক থেকে তুমি মুক্ত করো। আর যারা শয়তানের কবলে বন্দী হয়ে আছে প্রভু, তুমি তাদের পথ দেখাও। প্রভু, তুমি তাদের পথ দেখাও। প্রচুর মানুষ জগতে তোমাদের বিশ্বাস করে না, অমান্য করে প্রভু, তারা পথ পায় না। তাই তুমি তাদেরকে মন পরিবর্তন করে পথ দেখাও। তুমি দয়া করো প্রভু যিশু, দয়া করো। আজকের আমি যা কিছু চাইলাম যিশুর নামে চাইলাম। Amen, amen, amen. জয় যিশু। তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করো আবার নিত্য নতুন বাক্য বা প্রার্থনা নেওয়ার জন্য। কেমন?